ওই যে কথায় আছে না, আগে দর্শনদারি তারপর গুণবিচারি। পুলি পিঠা তাও যদি হয় এত সুন্দর আর আকর্ষণীয়, তাহলে তো কোনো কথাই নেই। আজকে আপনাদেরকে দুই রকম পুলি পিঠা করে তৈরি করে দেখাবো। এক হচ্ছে সেদ্ধ পুলি আর এক হচ্ছে ভাজা পুলি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো পিঠাটা বানানোর জন্য আমাদের এখানে লাগবে আতপ চালের গুঁড়ো। আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপে তিন কাপ আতপ চালের গুঁড়ো এবং সম পরিমাণে পানি। পানিটা যখন বলক চলে আসবে তখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হচ্ছে চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা দিয়ে এবার হচ্ছে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়। আর ঢাকার সময় চুলার আঁচটা একদম লো হিটে রাখবো। এবার হচ্ছে আপনার এটাকে ঠান্ডা করে খুব সুন্দরভাবে এটাকে মতে একটা সুন্দর একটা স্মুথ একটা ডো বানিয়ে নিব। তো আমার হচ্ছে হাতে ক্যামেরা ছিল, এই জন্য আমি দেখাতে পারলাম না। যাই হোক, অফ ক্যামেরা আমি এটাকে খুব সুন্দর করে মথে রেখে দিলাম একপাশে। এবার হচ্ছে চলে গেলাম চুলায়। আবার চুলার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা নারিকেল আর হচ্ছে আপনার কি বলে গুড়। তো আপনারা চাইলে এখানে যে কোনো গুড় ইউজ করতে পারেন। তো আমি হচ্ছে গুড়টা আজকে একটু বেশি দিলাম, কারণ সবাই খাবে বাসার, এই জন্য। এরপর দিয়ে দিলাম হচ্ছে অল্প মানে স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প কিছুটা সামান্য পরিমাণে লবণ আর হচ্ছে ভাজা বাদাম। তো আপনারা হচ্ছে বাদামটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এটা ভাজার সময় এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, মনে হচ্ছিল যে তখনই আমি শুধুমাত্র পুরটাই খেয়ে ফেলি। আর এটার স্বাদ আমাদের কম বেশি সবারই জানা, এটা নতুন করে বলার কিছুই নাই। নারিকেল, মিঠাই আর হচ্ছে বাদাম, এটা তো মানে অসাধারণ একটা টেস্ট। তো যাই হোক, এবার হচ্ছে যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম ওইখান থেকে অল্প একটু করে ডো নিব। এবার হচ্ছে হাতের সাহায্যে সুন্দর করে একটা গোল বলের মধ্যে করে এবার হচ্ছে পুরটা দিয়ে সুন্দর করে বলাকৃতিতে করে নিব। তো আজকে হচ্ছে আমার অনেক বেশি তাড়া ছিল, এই জন্য আপনাদেরকে খুব ভালো করে দেখাতে পারছি না। তো যাই হোক, এবার হচ্ছে দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখা আমি এক চাল ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ চাল, যেটা আমরা ভাতের চাল খাই। আপনারা চাইলে এখানে বাসমতি রাইসটা ইউজ করতে পারেন। তো এবার হচ্ছে চালটার সাথে যে বলটা বানিয়ে রেখেছি ওইটাকে হচ্ছে খুব সুন্দর করে কোটিং করে নিব। আজকে হচ্ছে আমার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে ডাক্তারের কাছে, এই জন্য হচ্ছে আমার ভিডিওটা খুব তাড়াহুড়া করে নেওয়া। যাই হোক, আমাকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। এরপর হচ্ছে দেখুন আমার বলগুলো খুব সুন্দরভাবে কোটিং করা হয়ে গেছে। এবার হচ্ছে চুলাতে বসিয়ে দিলাম হচ্ছে পানি, পানির উপর দিয়ে দিলাম একটা চাকনি। এবার হচ্ছে মানে সেদ্ধ কলিটা সেদ্ধ করে নিব। এবার হচ্ছে ডেকে রেখে দিব। তা আমার হচ্ছে অনেকগুলা অনেক বেশি মানে কাই হয়ে গেছে, মানে চালের গুঁড়াটা অনেক বেশি আমি দিয়ে ফেলছি। আপনারা চাইলে এক কাপ নিতে পারেন। তো আমার হচ্ছে তিন কাপ নেওয়া হয়েছে, জন্য অনেক বেশি হয়েছে, এই জন্য হচ্ছে আমি সেদ্ধ কলিটা বানিয়ে নিলাম। আর এটা দেখুন একদমই সহজ, জাস্ট এরকম একটা মানে এরকম মেলার মধ্যে বা যে কোনো জায়গায় আপনারা এরকম একটা খাস পেয়ে যাবেন, পিঠার খাস বললেই হবে। তো এবার দেখুন সুন্দর করে একটা রুটি বানিয়ে এর মধ্যে ডোটা দিয়ে সুন্দরভাবে মানে কেটে কেটে নিলেই হয়ে যাবে আমাদের খুব সুন্দর ডিজাইনের কুলি পিঠা। তো এবার হচ্ছে এটাকে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি তেল দিয়ে হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে আমাদের ভাজা কুলি। তো এদিক দিয়ে হচ্ছে দেখুন আমি এখানে নিয়ে নিলাম একটু ফুড কালার, মানে হচ্ছে কদম যেই ফুলটা, তো কদম ফুলের কালার দেওয়ার জন্য এখানে আমি একটু কি বলে রং ইউজ করলাম। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা ফুড কালার ইউজ করতে পারেন, জাস্ট এটাকে সুন্দর দেখানোর জন্য আমার এই কাজটা করা। আর এদিক দিয়ে আমি তো আগেই বললাম আপনাকে আমার অনেক বেশি তাড়াহুড়া ছিল, এই তো দেখুন মাত্র চুলা থেকে নামিয়ে আনছি। আর আনার পরে আপনাদের ভাইয়াকে দিলাম যে তুমি তাড়াতাড়ি খাও, খেয়ে রিভিউটা দাও, কারণ আমাদেরকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টে যাইতে হবে। তো আমি হচ্ছে ভিডিওটা চাইলে অন্যদিন দিতে পারতাম, কিন্তু কি করা কি আর করার, এগুলো হচ্ছে আমাদের আয়োজন করা হয়ে গেছিলো, তাই আর আমি মানে পরের দিন এটা আমাকে মানে ভিডিওটা বানাইতেই হয়েছে। আর এই পিঠাটা খেতে এত বেশি মজা, দেখুন বাচ্চাটাও কি মজা করে খাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।